আজকে আবার RANU R JHULI নিয়ে আমি চলে এসেছি। আজকে শোনাচ্ছি মঙ্গল সাধন, আজকের গল্পের নাম। তা মঙ্গল সাধন হচ্ছে একটি ছেলে, যাকে তার ঘটনার পরে আসছি। চিত্রা বলে একটি মেয়ে ছিল। মেয়েটি মধ্যবিত্ত ঘরের মেয়ে, মানে খুব বেশি পড়াশোনা তার হয়নি, আর একেবারে গরিব কিন্তু তারা নয়, মধ্যবিত্ত। কিন্তু তার একটা বোন আছে তো, তা দুটোকে টানার মতন ক্ষমতাটা অতটা ওর বাবার ছিল না। তা সেই জন্য চিত্রা বারো ক্লাস পর্যন্ত পড়ে ছেড়ে দিয়েছে যে আর আমি পড়াশোনা করবো না, বোন করুক। খুব ভালো কথা। এইবার চিত্রার বিয়ে দেখাশোনা হচ্ছে। চিত্রার বিয়ে দেখাশোনা হচ্ছে, সম্পর্ক সবার সঙ্গে দেখাশোনার সম্পর্ক মানে তৈরি করার চেষ্টা করছে। ওর মা বাবা ভালো বন্ধুত্বপূর্ণভাবে ব্যবহার করছে যাতে মেয়েটাকে তার নিয়ে যায়। মেয়েটা ভালো, চিত্রা মেয়েটা ভালো সুন্দরী, কিন্তু পড়াশোনা বারো ক্লাস থেকে বেশি এগোতে পারেনি। চেয়েছিল কিন্তু টাকা পয়সার চাপে বাবা খুব বোঝে, বাবার কষ্ট দেখে যে না দরকার নেই, বোন পড়াশোনা করুক। তাই তখন একটা বেশ বড় লোকের ছেলে, তাদের বেশ মানে চিত্রার থেকে অনেক, চিত্রাদের থেকে প্রচুর বড় লোক তারা। তা তারা দেখে পছন্দ করেছে চিত্রাকে, বলছে হোক বারো ক্লাস আমি নিয়ে যাব। চিত্রার সঙ্গে বিয়ের সম্পর্ক হয়েছে, কোনো বেশি কিছু চাহিদাও নেই, ছেলেটার খুব পছন্দ হয়েছে। বিয়ের দিনকে জানতে পেরেছে যে চিত্রার ওটা আসল বাবা নয়, চিত্রার একটা অন্য বাবা আছে। তখন তারা আর বলছে গায়ে হলুদ হয়ে গেছে, কিন্তু তখন বলছে যে না বর আমরা পাঠাবো না। কেন? চিত্রা সেজে গুজে রেডি, ও তো কিচ্ছু কিচ্ছু জানে না, ও জানে এটাই আমার বাবা, এটাই আমার মা, এটাই জানে। বলছি যে কেন পাঠাবে না কেন? না খবর পাঠিয়েছে যে চিত্রার জন্মের ফলটা আছে, আমরা ওই চিত্রাকে বউ করে আনতে পারবো না। তখন তো চিত্রা আস্তে আস্তে জানতে পেরেছি, বলছে কি আমার ফলটা আছে বলে খুব কান্নাকাটি করছে। তখন বা ওর বাবা বলছে মা কান্নাকাটি করিস না, কিচ্ছু নয়, ওসব যা বলছে বলুক, কিচ্ছু নয়। বলছে না আমাকে বলো আসলে আমার বাবা কে। তখন বলছে সব জানতে পারবি তুই।
তুই সব জানতে পারবি। আসল ব্যাপারটা হচ্ছে যে চিত্রার মা বিশাল বড়লোকের ঘরের মেয়ে। এবার চিত্রার বাবা মধ্যবিত্ত, ওর কিন্তু স্বামীকে পছন্দ হয়নি। বিয়ে করে আসা থেকে নতুন অবস্থায় ওর স্বামীর এক বিশাল বড়লোক বন্ধুর সঙ্গে ঘুরে বেড়াতো, কথা শুনতো না, তার সঙ্গে ঘুরতো, এখানে ওখানে যেত, সময় কাটাতো, টাইম পাস যাকে বলে করতো। করতে করতে চিত্রা পেটে এসেছিল ওর মায়ের। কিন্তু তারপর থেকে ওর মা কিন্তু খুব বদলে গিয়েছিল। ওর মা ভুলটা বুঝতে পেরেছিল, কিন্তু ওর বাবা সব কিছু জেনে তাড়িয়ে দেয়নি। ওর বাবাও কিন্তু মেনে নিয়েছিল, চিত্রাকে নিজের মেয়ের মতনই ভালোবাসত। সেই চিত্রার জন্ম হয়েছিল। আর ওর মা কিন্তু আর সেই বন্ধুটার সঙ্গে মেলামেশা করতো না, আর বন্ধুটাকে বাড়িতেও আসতে অ্যালাউ করতো না। শুধরে গিয়েছিল, কিন্তু নিজের ঠকে শুধরেছিল আর কি, আর ওর বাবাকে ঠকিয়ে। তা তবু ওর বাবা কিন্তু ওর মাকে তাড়ায়নি আর মেয়েকেও অস্বীকার করেনি। মেয়েকে মেয়ে বলেই মেনে নিয়েছিল যে এ আমার মেয়ে, আমার বড় মেয়ে। আর একটা মেয়ে আছে ওদের নিজস্ব, দুটোকে নিয়ে ভালো আনন্দেই ছিল। কিন্তু এই ঘটনা, তা সেই সম্পর্কের কথাটা, চিত্রার ব্যাপারটা আর কি, কেউ সেরকম জানতো না যে চিত্রা ওই বংশের মেয়ে নয়, ওর মায়ের আলাদা এর ভালোবাসার মেয়ে। সেটা কয়েকজন জানতো, খুব ঘনিষ্ঠ কয়েকজন জানতো, আর কেউ জানতো না। কীভাবে কথাটা লিক হয়ে গেছে আর কি, সত্য তো চাপা থাকে না, কীভাবে বেরিয়ে গেছে। তা চিত্রা তখন খুব কান্নাকাটি করছে। তখন ওর বাবা বলছে, তুই চিন্তা করিস না, সব কিছু জানতে পারবি, আমি সব বলবো তোকে, কিন্তু কান্নাকাটি করিস না, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। ও বিয়ে করলো না তো কি হলো, ছেলেটা রাজি বিয়ে করতে, কিন্তু ওর মা আবার রাজি নয়, বলছে না, যে মেয়ের বংশ পরিচয় নেই, হ্যাঁ সে মেয়েকে আমি ঘরের বউ করবো না। ছেলেটার বাবা মা এই বলে ছেলেটাকে বিয়ে করতে দিল না। তখন মঙ্গল সাধন বলে পাড়ায় একটি ছেলে ছিল। ছেলেটা খুব ভালো, সবার মঙ্গল চায়, মানে ছোট্ট বাচ্চা বড় বুড়ো সবার মঙ্গল চায়, খুব ভালো এবং মানে যাকে বলে অনেস্ট ছেলে, চাকরি বাকরি করে, ভালো পড়াশোনা জানে, মোটামুটি অবস্থা ওই ওদেরই মতো মোটামুটি অবস্থা, বিশাল বড় লোক নয়, কিন্তু মন ভীষণ ভালো, দেখতে সুন্দর, সব ভালো, কিন্তু সবাইকে ভালোবাসে, সবাইয়ের মঙ্গল সাধনা করে, বলে মঙ্গল হোক, সেই জন্যে ওকে সবাই মঙ্গল সাধন মঙ্গল সাধন করে ডাকে। তা সেই বলছে তাহলে মঙ্গল সাধনকে ধর, ওর সঙ্গে এর বিয়ে দে চিত্রার। তখন ওর বাবা বলছে, বললেই তো মঙ্গল সাধন বিয়ে করবে না, কেন করবে, ওর বাবা মাই বা দেবে কেন?
হ্যাঁ জানি ছেলেটা ভালো, আমার মেয়েও খুব ভালো, কিন্তু বাবা মা তো নাও দিতে পারে, আগে কথা হোক বলে গেছে পাশেই পাড়ায় তো, গিয়ে কথা বলছে। মঙ্গল আগেই বলছে আমি রাজি, আমি চিত্রাকে মানে ভালোই রাখবো, সুখে রাখবো, ওকে আমি বিয়ে করতে চাই। এবার ও চিত্রার বাবা বলছে, দাঁড়াও বাবা, আগে তোমার মা বাবা যদি রাজি হয় তবেই তো বিয়ে হবে, বলো, এটা তো তুমি দেখে শুনে করছো না যে তুমি রাজি বললেই হয়ে যাবে। ও চুপ করে গেছে। তখন ওর মা বাবাও বলেছে হ্যাঁ আমি দেবো, আমার মতো কোনো অসুবিধা নেই, মেয়ে তো ভালো, মেয়ে তো খারাপ নয়, আর ছোটো থেকে ওকে দেখছি, ও এখানেই সব কিছু, আমি দেবো, ও মেয়েকে বউ করবো না তো কোন মেয়েকে করবো। বলে চিত্রাকে মঙ্গল বিয়ে করলাম, মঙ্গলের সঙ্গে চিত্রা জাঁকজমক করে বিয়ে দিল ওর বাবা। ছেলেটা খুব ভালো, মঙ্গলও তো ভালো মেয়ে। এবার দুজন খুব সুখী হলো, চিত্রা আর মঙ্গল। আর সেই বড়লোকের ছেলেটা কেটে গেল আর কি সম্পর্ক, ওর সঙ্গে আর বিয়ে হলো না। এইবার চিত্রা আস্তে আস্তে ওর মা বাবার কাছ থেকে ওর মায়ের ঘটনাটা সব শুনল। ওর মা তখন বলল যে আমি খুব বড় ভুল করে ফেলেছি মা, এই ভুলের কোনো মাপ হয় না, কিন্তু তোর বাবা আমাকে সত্যি ক্ষমা করে দিয়েছে, এর জন্য আমি আজও লজ্জিত তোর বাবার কাছে, তোর বাবার মতন ভালো মানুষ হয় না, কিন্তু আমি বুঝতে পারিনি, আমি অর্থের লোভে একটা বড় ভুল করে ফেলেছি, আর তোকে আমি কোনোদিন সেটা বুঝতেও দিইনি, সেইভাবে মানুষও করিনি, আর তোর বাবাও নয়, তোর বাবাও তোকে নিজের মেয়ের মতনই ভালোবাসে, যেমন আমার ছোটোটাকে ভালোবাসে তেমন তোকেও ভালোবাসে, তুই তো সেটা জানিস। অতএব মা হয়ে নিজের মুখে আর কি করে নিজের কলঙ্কর কথা বলবো বল, আর তোর বাবাকে বলতে পারে এসব কথা? যাকগে, তুই সুখী হ। সবাই জানলো ব্যাপারটা, অথচ খুব সুন্দরভাবে মেনে নিল। মেনে নিয়ে ওরা সবাই মিলে সুখে আনন্দে বাঁচতে লাগলো। তাহলে আমার গল্প আজকে শেষ হলো। আর আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন, না সাবস্ক্রাইব আপনারা করলে আমার পরিবারটা বড় হবে কি করে বলুন? আপনারা তো সব আমার পরিবারেরই। আজ তাহলে আসি, আবার পরের সপ্তাহে আসবো একটা সুন্দর গল্প নিয়ে।